আমরা অত্যন্ত ভাগ্যবান। আপনারা দেখতে পাচ্ছেন, তিনি তার অসীম সাহসিকতা, অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত ধৈর্য এবং মেধা দিয়ে আমাদের জাতীয়তাবাদী দলকে উপরে তুলে নিয়ে যাচ্ছেন। জাতীয়তাবাদী পরিবারের সকল সমস্যা।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কক্সবাজার জেলা শাখার সাধারণ সম্পাদক সাবেক পিপি অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না।
91 সাইক্লোনর পরে এই জমাতর কীর্তি কাহিনী এই মাতামুহুরীবাসী ন ভুলে। এই ইনর বেগ্গিনর সমাধান গইজ্জে দে রাস্তাঘাট ইন আফা বলবো, রাস্তাঘাট কি কি উন্নয়ন সালাউদ্দিন সাহেব গইজ্জে। সমস্ত কিছু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে গইজ্জে বলি এনামুল হক মঞ্জুর নাম মানুষ এমপি অইবার পরে হনো সমাধান, হনো মানুষর সমস্যার সমাধান ন গরে বলি, দুর্গত মানুষর হাতে ন যায় বলি, জমাতরে লাথি মারি ফেলাই দিয়ে। এই জমাত আবার প্রার্থী লইয়ারে অনুপযুক্ত, এনামুল হক মঞ্জুর তো বহুত উপযুক্ত মানুষ আছে। উগ্গা বহিরাগত মানুষ আনিয়েরে আর সালাউদ্দিন সাহেবর বউরে অথবা সালাউদ্দিন সাহেবরে নিয়ে দিব। ইয়ান স্বপ্ন কেন করে থাকে জমাত? জমাত হইতে স্বপ্ন দেখেছে। এই চকরিয়া মাতামুহুরী ফেকুয়ার স্বপ্ন দেখে হনো লাভ ন অইবো। তোঁয়ারা ডিফিট পার্টি। আগে তোঁয়ারা আঁরা পরীক্ষা করছি, তোঁয়ারারে এমপি বানাই মাইনষে এরকম টিকিট বেচিত। আবার টিকিট বেচিত আওয়ামী লীগে আড়াই হানি জমিন দিব, হো হো।
সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখছিলেন কক্সবাজার জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির আহ্বায়ক জামিল ইব্রাহিম চৌধুরী। সম্মেলন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলাম মানিকের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপির দপ্তর সম্পাদক ইউসুফ বদরি। উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা শ্রমিক দলের সভাপতি সাবেক কাউন্সিলর রফিকুল ইসলাম, মাতামুহুরী সাংগঠনিক বিএনপির সদস্য সচিব হেফাজতুর রহমান চৌধুরী। আরও উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ইউনুস ও সদস্য সচিব সরওয়ার রোমান, পৌর বড় বিহলা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বিএনপি নেতা আনোয়ারুল আরিফ দুলাল সহ আরও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সম্মেলনের সার্বিক সঞ্চালনার দায়িত্বে ছিলেন মাতামুহুরীর স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ জমির উদ্দিন।